একটু বসে বসে কাটি, দাঁড়ায় কাটতে আমার আবার কষ্ট লাগে। এখন মরিচ পোড়াইতে হবে। কি করো, কাজ কাম নাই?
বিসমিল্লাহ, বসো, বসে গেল। দেখো
বিস্মিকা যে কি করে,
চটপটি মশলা দুইটা, ঠিক আছে, আর কারি পাউডার।
হ্যাঁ হ্যাঁ,
এটা বলো তো ধাঁধা।
বুট চটপটি যেহেতু বানাইতে হবে, বুট তো অবশ্যই লাগবে।
ইয়ে চটপটি বুট, হ্যাঁ চটপটি, হ্যাঁ
ইদানিং প্রায় দেখতেছি প্রচন্ড বৃষ্টি পড়তেছে এভরিডে, আর বাচ্চাদের স্কুল বন্ধ, ওরা আরামসে ঘুমাইতেছে। এখানে আমি একটা ওয়েট লসের এই যে স্লিম টি নিয়ে নিয়েছি।
বলো ইয়াস, বলো ইয়াস,
আমাকে লাইক করো বাবা, ওই দেখেন আদর করে, ওই দেখেন আদর। Do you like me? Yeah
বলো ইয়াপ।
yeah. তো আর একটা ব্লগ স্টার্ট করে দিলাম। ভিডিওটি যদি আমার সঙ্গেই থাকেন আশা করছি ভালো লাগবে। আর আমার হাজব্যান্ডের মতো এরকম কার কার হাজব্যান্ড বাহিরে খাবার খেতে গেলে বৌদির জন্য মায়া লাগে, কমেন্ট করে জানাবেন।
গঙ্গি নিবে।
এখন সে গঙ্গি নিবে। চাটা বানিয়ে নিলাম খাওয়ার জন্য। আর এখন কি রান্না করব? পাঙাশ মাছ দিয়ে পুঁইশাক
পরে পরে আমি ঘরটা গুছিয়ে নিয়ে মিষ্টি বানাইতে পারো, বানাও না কেন?
বানাবো কি, বাচ্চা কাচ্চা, বিজনেস, ইউটিউব, ফেসবুক, টিকটক সব সামলায়া কোন দিকে যাব বুঝতেছি না। কি কি নিয়ে আসছো?
তোমার জন্য খাবার নিয়ে আসছি, ওই সেম খাবারটা, ঠিক আছে।
ওকে, আবার খাবার, ধনিয়ার পাতা, তারপরে ওয়াও ফ্রেশ।
ধনে পাতা, ধনে পাতা, এটা কি দেখি তো, পুঁই শাক ফ্রেশ,
দেখো না পুঁইশাকটা ফ্রেশ, সুন্দর করে দেখাও।
হুম, একদম দেশি পুঁই শাকের চেয়েও ফ্রেশ মনে হচ্ছে, তাই না?
মজার মজার বাজার নিয়ে আসছে।
হুম, কুইক।
তারপরে
আর লেবু আটটা নিচে টু ডলার, বুঝছো?
হ্যাঁ, এই লেবুটা মনে মনে চাচ্ছিলাম, লেবুর পিনিক, কিন্তু এই লেবু দিয়ে মজা, বুঝছো?
হুম, হ্যাঁ, তুমি ওই যে আর ইয়া চটপটি বানাইলে লেবু লাগবে না?
গ্রিনটা তিতা লাগে। হুম,
কাঁচামরিচ অনেক বড় বড় দেখছো, ফ্রেশ কাঁচামরিচ।
ওকে।
আর কি আছে?
তুমি তো কাঁচামরিচ বুঝে আনতে পারো না, মাঝে মধ্যে দেখি।
আদা আছে নাকি? না, আর আদা তো আছে বুঝছো, আমি দেশি আদা আনছি যে চটপটি খাওয়ার জন্য, বুঝছো, অল্প করে দেশি আদা নিয়ে আসছি।
ওকে ঠিক আছে, নেক্সট দেখা যাক কি বাজার নিয়ে আসছে।
আর ল্যাকটাস দুধটা না দাম বেড়ে গেছে, সেভেন নাইনটি নাইন ছিল, এখন এইট নাইনটি নাইন।
আল্লাহ, নয় টাকা দিয়ে তুমি এই দুধ নিয়ে আসছো?
হ্যাঁ হ্যাঁ, ল্যাকটেড না
এটা কেন জানি আমার অনেক মজা লাগে, কিন্তু এগুলা খাইলে তো বেশি মোটা হয়ে যাব।
দুধ তো আছে, কালকে আনছি না, যে তুমি তো ওইটা খাইতে চাও না।
হুম,
এই তো দুধ দিয়ে কুকিজ দিয়ে ভিজিয়ে খেতে ভালো লাগে। আর আর সেমাই নিয়ে আসছি তিনটা, বুঝছো, ওই যে দুধ আছে না ওইটা, ওইটা দিয়ে রান্না করে ফেলো সেমাই, ঠিক আছে?
ড্রাই কেক। ওকে, হুম হুম,
দুধ যেহেতু আছে এক্সট্রা। বলো তো এটা কি? চটপটি মশলা দুইটা, ঠিক আছে, আর কারি পাউডার।
হ্যাঁ হ্যাঁ, ওকে।
এই তো that's it. এটা বলো তো ধাঁধা, এটা কি?
বুট
ইয়ে চটপটি বুট, হ্যাঁ চটপটি, হ্যাঁ।
চটপটি যেহেতু বানাইতে হবে, বুট তো অবশ্যই লাগবে। হ্যাঁ
এখন কি আমি বসাই দিব এটা গরম?
না, এটা তো ভিজায় রাখতে হয় সারা রাতের জন্য।
হ্যাঁ, ভিজিয়ে দিলাম এখন।
হ্যাঁ, ভিজায় রাখতে পারো।
Okay, that's it.
ওকে, আজকের বাজার ছিল এগুলা।
হুম,
ওদিকে বিস্মিকা কি করে বুটে আসে আসে, মনে হচ্ছে বিভা বুটে আছে। এখনই ভিজাবা?
হ্যাঁ, ভিজিয়ে রাখতে অনেক সময় লাগে বলো তো, বলো না।
এখনই ভিজাবা? হ্যাঁ,
তাহলে ভিজে এখন ভিজে না ভিজে কেন?
হালকা গরম পানিতে ভিজায়।
হুম,
এখানে বুট, ও মা গরম পানি দিছো? গরম পানির মধ্যে বানির আব্বু ভিজাইছে, সে নাকি কি খাবে জানো? চটপটি খাবে, তাই না?
রুটি খাবো।
একটু লং টাইমের জন্য ভিজিয়ে রাখতে হবে। একটু লবণ দিয়ে ভিজালে ভালো হতো।
লবণ দিব? আছে তো।
একটু লবণ, একটু খাই সোটা, মানে একটু বেকিং পাউডার দিয়ে একটু লবণ দিয়ে ভিজিয়ে রাখো, তাহলে তাড়াতাড়ি সুন্দর ইয়ে হয়ে যাবে আর কি, ভিজে যাবে।
গঙ্গি নিবে আসলে।
হ্যাঁ, এখন সে গঙ্গি নিবে। মজা মিসমিক দিয়ে না, দিও না তো দেখি কি করে।
ওটা
পা উঁচা করে আবার, আবার নামাতে দেখি কি করে। ইসরে ব্যথা পাইছে, ব্যথা পাইছে।
আরেকটা উঠাইছে, আরেকটা আরেকটা উঠাবে।
একটা উঠাইছে, আরেকটা উঠাবে। ওকে ওকে, এখন ই ই ই আরে তাও সে খাবে, তাও সে গঙ্গি খাবে।
আসো আসো আসো, চলে আসো, টায়ার্ড হয়ে গেছি। এই আঙ্গুল দিবা না, নখটা দিবা না, এটা তো দিলে হয় কি তোমার নখে ব্যথা পাবে না, ঠিক আছে?
বুঝতে পারছি। এখানে লবণগুলো যে এরকম হয়, দাও আরেকটু দাও।
আরো দিবা?
হ্যাঁ হয়েছে।
এই বেকিং পাউডারটা কোথায় আমাকে দিয়ে রাখে দাও তো।
এই যে এই যে
কতটুকু দিব?
দাও, অল্প একটু দাও, অল্প দাও, অল্প, আর একটু হয়েছে।
এখন এটাকে কি করতে হবে আমাকে বলো।
এখন এটাকে পাশে রাইখা দিবা সারা রাতের জন্য, কালকে বিকালবেলা বানাইতে পারবা।
ও তাহলে তো এখন সিদ্ধ দিয়ে লাভ নেই, তাই না?
না, একবারে কালকে বিকালে বানাইতে পারবা।
রেখে দিই হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ, ঢেকে রেখে দাও। গুড। বিস্মিকা কি করো? কাজ কাম নাই?
অনেক কাজ করে, কি বলো না বলো।
কাজ কাম নাই?
She is hard working,
ওই তোমার ব্রাশটা ফ্লোরে ফেলা রাখছো কেন? Banana brush.
she is hard working girl. আমি ধুয়ে দিচ্ছি,
আমার না টমেটো মাখা খাইতে ইচ্ছা করতেছিল, তাই টমেটো বের করছি।
মাখো একসাথে খাবো না দুজনে,
মাখবো? ওকে।
মনে দুজনে মজা করে।
আর এখন কি রান্না করব? ওই যে ইয়া পাঙাশ মাছ দিয়ে পুঁই শাক।
পরে পরে আমি ঘরটা গুছিয়ে নিই, পরে একসাথে দুজনে রান্না করবো, ঠিক আছে? তুমি এই ফাঁকে এডিটিং করো কিছু, তোমাকে চান্স দিলাম এডিটিং করার।
ওকে, Thank you. আসসালামু আলাইকুম। আজকে দেখেন আমার হাজব্যান্ড কি বোকামি করছে। বোকামিটা হচ্ছে কি, সে মানে বাহিরে যে খাবার অর্ডার করছে, আমার জন্য অর্ধেক নিয়ে আসছে, সে অর্ধেক খাইছে। সে নাকি বাইরে খাবার খাইতে গেলে নাকি আমার জন্য তার মায়া লাগে। বেসিক্যালি যেদিন ঘরে রান্না হয় না ওই দিন যে আমার বউটা কি খাইতেছে না খাইতেছে, অর্ধেক খায় অর্ধেক আমার জন্য রাইখা দেয়। আজকে অ্যাকচুয়ালি আমাদের ঘরে কোনো রান্না বান্না হয় নাই, আমি একটু দিনে ঘুমাইছিলাম, উঠতে উঠতে দেরি হয়ে গেছে। আর বাচ্চাদেরকে অবশ্য বাহির থেকে মানে রোস্ট পোলাও এনে খাইয়ে দিয়ে তারপরে সে কাজে গেছে। আর কাজে গিয়ে সে এই খাবারটা অর্ডার করছিল।
অর্ধেক খাইছে, অর্ধেক আমার জন্য নিয়ে আসছে। তো এনে আবার গরম করে দিছে, বলে যে খাও, তাই খাচ্ছি। তো আর একটা ব্লগ স্টার্ট করে দিলাম। ভিডিওটি যদি আমার সঙ্গেই থাকেন আশা করছি ভালো লাগবে। আর আমার হাজব্যান্ডের মতো এরকম কার কার হাজব্যান্ড বাহিরে খাবার খেতে গেলে বউদের জন্য মায়া লাগে কমেন্ট করে জানাবেন। যদিও বানির আব্বু আমার হাতের রান্নার খাবার বেশি পছন্দ করে, বাহিরের খাবার এখন আর এত বেশি পছন্দ করে না। তবে মাঝে মধ্যে যখন ঘরে রান্না হয় না তখন সে বাহিরে আর কি খায়, তখনই বলে আমার জন্য নাকি তার মায়া লাগে বাহিরে খাইতে গেলে। এটা হচ্ছে আমি যেমন ল্যাম আর চিকেন মিক্সড উইথ রাইস খেতে পছন্দ করি, বানির আব্বু আবার শুধু চিকেন দিয়ে খায়, ল্যামটা বেশি খাইতে চায় না, বলে ওইটা নাকি রিচ ফুড, ওইটাতে অনেক চর্বি থাকে, হার্ট ব্লক হওয়ার সম্ভাবনা থাকে, তার জন্য সে শুধু চিকেনটা নেয়, চিকেন ওভার রাইস।
No way.
আর মজা। বিস্মিকাকে পুরাই মনে করেন ফোনের নেশা ধরে ফেলছে, ও সারাক্ষণ এই ফোন নিয়ে খেলতে চায়, আর বাণী বিবাহকে দিতে চায় না, ও একাই খেলতে চায়, ফোন নিয়ে সারাক্ষণ পড়ে থাকে। এই না, আমি আজকে হচ্ছে একটা মেক্সি পরছি, এই টাইপের মেক্সি আমি বিক্রি করি বারো ডলার করে আর কি। আর হচ্ছে একটা শাল পরেছি, এই শালগুলো হচ্ছে বিশ ডলার করে। খুবই সুন্দর, খুবই আরামদায়ক এই শালগুলো। অলরেডি অনেকগুলো বিক্রি হয়ে গেছে। আমি আমেরিকার সব জায়গায় ডেলিভারি দিতে পারি পোস্ট অফিসের মাধ্যমে। আপনারা নিতে চাইলে এই নাম্বারে কল করবেন, nine two nine four seven one seven nine six two. Bismika দেখো, একটু দেখো, একটু দেখো, বলো হ্যালো আসসালামু আলাইকুম।
যাও বিস্মিকা, তোমার আম্মুর কাছে যাও। ও আমাকে দেখতেছে আমি কি করি।
কই বিস্মিকা, কই দেখতেছে তোমাকে?
ও এদিকে আসে না, আমি তো ভাবছি আমার পিছনে এসে দাঁড়াইছি।
<laughs> বিস্মিকা তো এখানে। আম্মু বলে হ্যালো আসসালামু আলাইকুম। অনেক দুষ্টু বুড়ি হয়েছে একটা। ওই যে এখন ওইখানে দাঁড়ায় দাঁড়ায় ফোন দেখে।
এই আমার মেয়েকে দুষ্ট বলবা না।
আচ্ছা, আমাকে তুমি আমাকে লাইক করো? হুম, আমাকে লাইক করো বাবা।
বলো ইয়াস, বলো ইয়াস,
ওই দেখেন আদর করে, ওই দেখেন আদর। Do you like me? Yeah
বলো ইয়াপ।
yeah yeah. এটা চুমা দিয়ে তো।
কি বলে? ইয়াপ বলে?
হুম বিস্মিকা, হুম বিস্মিকা একটুখানি ফালাই দিই, একটুখানি, বেশি নাই, একটু ফালাই দিই, একটু ফালাই দিই।
নো নো নো, এই পড়ে যাবে, পড়ে যাবে, চমকিলা করো না।
এই দাঁড়াই পড়ছে।
এটা ওপেন করবো, আওয়াজ হবে।
করো, কি করলা?
ওই যে টেপ, এটাকে কি বলে?
বুট, চটপটি বুট, হ্যাঁ
বুট ভিজাইছে, কালকে চটপটি বানাবো ইনশাল্লাহ, চটপটির ব্লগ আসবে, সবাই দেখবেন।
ইনশাআল্লাহ আপনারা থাকবেন আমাদের সাথে।
আর অনেকদিন লাইভে আসা হয় না, একটু ব্যস্ত যাচ্ছে, আর শরীরটা বেশি ভালো যাচ্ছিল না। ইনশাল্লাহ নেক্সটে আসবো।
এই চান্দা দিয়ে কিসমিস নিয়ে আসবো, কিসমিস নিয়ে আসবো,
হ্যাঁ, এখন কিসমিস আনতে যাবা?
তুমি যদি বলো আর কি।
না, এখন কি রান্না করবা তুমি?
না না আমার জন্য না, বাচ্চাদের জন্য।
একটু টমেটো মাখবো, টমেটো মাখা খাইতে ইচ্ছা করতেছে,
আচ্ছা তাহলে এইটাই এই সালাদ দিয়ে মা বানায়, সরি কি বলে
সালাদ দিয়ে টমেটো মাখবো,
সালাদ দিয়ে, এই যে ধনে পাতা দিয়ে মাখবা নাকি? না হ্যাঁ নাকি রেখে দিব তাই?
ধনিয়ার পাতা দিয়ে। হ্যাঁ দেখি অল্প একটু দিব না, না একটুখানি দিব।
আচ্ছা ঠিক আছে।
হঠাৎ করে টমেটো মাখা খাইতে ইচ্ছা করতেছে। শীতের দিন কিচ্ছু করতে ভালো লাগে না। কোথা থেকে চলে উঠলো? আল্লাহ, কোথা থেকে চলতেছে এটা বুঝতেছি না তো। তোমার ফোনে হঠাৎ করে আল্লাহ নিরানব্বই নাম চলে উঠছে,
কেন আল্লাহ বলো না?
বুঝতেছি না, হঠাৎ করে চলে উঠলো। আমি কোনো ফাংশনও খুঁজে পাইতেছি না কোথা থেকে চলতেছে। এখানে দেখেন কত সাজু সাজু ধনিয়ার পাতা, ওয়াও, অনেক মজা, মজার একটা দারুণ একটা ঘ্রাণ।
এই যে নাও, এই যে
লেবু লাগবে টমেটো মাখতে।
এই যে দিছি তোমাকে।
লেবুগুলো এত ছোট কেন? এখানে এই যে বানিরাব্বু টমেটো ধুয়ে রেডি করে দিচ্ছে, টমেটো মাখবো। লেবু ধুইছো?
না লেবু ধুই নি তুমি,
ওকে। আর অনেক মজার কাঁচামরিচ নিয়ে আসছে বস্তা ভরে।
সাবধানে।
টমেটোগুলা ছোট্ট ছোট্ট করে কেটে নিতে হবে, চিকন চিকন করে কাটলে বেশি মজা লাগে, সুন্দর হয় আর কি। মরিচ পোড়াইতে হবে একটুখানি, বুঝছো? তুমি আমাকে চিনি রেডি করে দাও, লবণ, চিনি আর শুকনা মরিচ আমি পোড়াইতেছি, সমস্যা নাই। আমি আবার একটু টমেটো মাখা মরিচ পোড়া দিয়ে খেতে বেশি পছন্দ করি। টমেটোগুলা লম্বা লম্বা করে কেটে নিব, এই যে এইভাবে করে। একটু বসে বসে কাটি, দাঁড়িয়ে কাটতে আমার আবার কষ্ট লাগে। কিসে মা?
ওকে, টেবিলে চলে আসছে, তুমি নিবা না?
এই দেশি পেঁয়াজ আছে তো, আলহামদুলিল্লাহ। এই
বসছে। বানির আব্বু বলতেছে পেঁয়াজও নাকি দিবে। ওকে, দিতে পারো, সমস্যা নেই। এই টমেটোগুলো তো ভালো,
হুম ভালো দেখে তো আনছি।
আসলে সুন্দর। বিস্মিকা, তুমি টেবিলে উঠছো কেন? তোমার ড্যাডি তো তাহলে তোমার চেয়ারও বসতে দিবে না।
এই নো নো নো,
টেবিলে উঠলে তো চেয়ারেও বসতে দিবে না।
চেয়ারটা কিভাবে তুমি ওপেন করেছো ওর জন্য?
হ্যাঁ, ও টমেটো খাবে মনে হয়, তাই এত খুশি। টমেটোগুলো সব কুচি করে নিয়েছি। এখন এখানে আবার বানির আব্বু দিল ছোট্ট একটা পেঁয়াজ, পেঁয়াজও দিব, থাকেন, তারপরে কেমন মজা হয় বলবো। আমি অবশ্য আগে পেঁয়াজ দিয়ে খাইছি, মজাই লাগে। আর সরিষার তেল দিব সামান্য, তারপরে সাথে দিব হচ্ছে পোড়ামরিচ, শুকনা পোড়ামরিচ। আর চিনি লাগবে, চিনি দিছো?
এই যে এটা ফালাই দেবো, এই যে সালাদগুলো
ওকে, না রাইখা দাও, ফালাবা কেন, ভালো আছে তো। হুম,
ধনে পাতা নিয়ে আসবো,
ধনিয়ার পাতা, হ্যাঁ একটু ধনিয়ার পাতা দিব।
দিয়ে নিয়ে আসবো। দেখো তো আটু একটু দেখো, দেখো তো আটু
কিসে তুমি এত খুশি কেন? ওকে, চলবে না, এখন মরিচ পোড়াইতে হবে। দৌড়ো না বিস্মিকা। এই লেবুগুলো হচ্ছে তিতা না, এই লেবুগুলা দিয়ে মাখলে মজা লাগে। আর সবুজ কালার যে একটা লেবু থাকে ওইটা দিয়ে তিতা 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 লাগে একটু। কি করো বিস্মিকা? বিস্মিকার জন্য আলাদা একটা বাটি লাগবে।
ময়লা ময়লা
তুমি ধরো না, এটা তোমার খেলার জিনিস না।
হাতে ময়লা। এই না, আচ্ছা এটা তো দাও।
না, মুছে দিছি হাত একটু আগে টিস্যু দিয়া।
ওকে ওকে।
ওইদিকে বিস্মিকাও টমেটো মাখতেছে, আর এদিকে আমিও টমেটো মাখবো। তো দেখেন এতগুলা লেবুর ছোকলা বের হয়েছে দুটো লেবুর থেকে। আমি লেবুগুলা সুন্দর করে ছুলে নিয়েছি। এটা একটা নতুন স্টাইলে টমেটো মাখা বলতে পারেন। এখানে আমি পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি, আর নিলাম হচ্ছে ধনিয়া পাতা কুচি, আর এর মধ্যে দিয়ে দিব লেবুগুলা কুচি করে। লেবুগুলোও একটু মানে কুচি করে দিতে হবে, এতে করে রসটা বের হবে। জাস্ট এই যে এইভাবে কেটে চার ভাগ করে এই যে এইভাবে করে কুচি করে দিয়ে দিচ্ছি। তারপরে হচ্ছে আমি কিছু কাঁচা মরিচও দিব আর কিছু শুকনো মরিচও পুড়িয়ে দিব, তাহলে খেতে অনেক বেশি টেস্ট হবে। এই যে এইভাবে লেবুগুলা কুচি করে নিচ্ছি।
দুটো লেবু দিচ্ছি আজকে, কারণ টমেটোর পরিমাণ একটু বেশি। যদি টমেটোর পরিমাণ কম থাকতো, মাঝে মধ্যে আমি একা একা মেখে খাই, বানির আব্বু যখন বাসায় না থাকে তখন একটা লেবু দেই, টমেটোর পরিমাণও কম থাকে তখন। আর বিস্মিকা কি করতেছো তুমি? এইভাবে মাখামাখি করতেছো কেন? খাও। এই যে লেবুগুলো আমি দিয়ে দিচ্ছি। তারপরে এখান থেকে আমি জাস্ট একটা কাঁচা মরিচ কুচি করে দিয়ে দিব, আর শুকনো মরিচ দিব একটা বা দুইটা। দুইটা মনে হয় লাগবে না, একটাই দিব। সুন্দর করে কুচি করে নিলাম। এই যে এইভাবে। কি করতেছো বিস্মিকা? টমেটো জানেন কি করে পুরো মুখে মাখে, হাতে মাখে। ও মনে করে টমেটো মাখলে নাকি মানুষ সুন্দর হয়।
এটা মনে করে, তুমি মনে করো।
যাই হোক, এখন মরিচ পুড়িয়ে নিয়ে আসি। এই দেখেন এগুলা হচ্ছে সুন্দর করে রেডি করে নিয়েছি। এখন হচ্ছে শুকনো মরিচ পোড়ানোর পালা। আমি জাস্ট বড় দেখে দুটো মরিচ নিয়ে নিতে হবে, দেন পুড়িয়ে নিতে হবে। তাই জন্য চেষ্টা করবেন যদি পুড়িয়ে নেওয়া হয় তাহলে আরো বেশি ভালো হয়। ওকে বিস্মিকা কি করো তুমি? তো খাইলেও না, জিনিসগুলো নষ্ট করলা।
এই যে কাসুন্দিটা পাইছি।
পাইছো?
হ্যাঁ, এই যে বড়টা নাও।
হ্যাঁ, একটু কাসন্দি দিতে হবে।
এই যে, আচ্ছা, এই কেকটা কি ফেলাই দিব?
দাও দাও।
হ্যাঁ,
এই যে যে ওই দিন যে কেকটা কিনে নিয়ে আসছিলাম, পুরোটা ধরা একটুখানি কেটে বাচ্চাদের মুখে দিছিলাম।
ওই আগেরটা খারাপ ছিল বলে আমরা এটা খাই না, তাই না?
হ্যাঁ, তাও এটাও রুচিতে আসে নাই আর কি।
সেজন্য রুচিতে আসে না।
যাই হোক, এই যে কাসুন্দি, কাসন্দি লাগবে। তো এই যে সব কিছু নিয়ে নিয়েছি, এখন মাখার পালা। এখান থেকে আমি যেটা করব, আগে একটা মরিচ দিব, বেশি ঝাল হয়ে গেলে তো আর খাওয়া যাবে না, তাই না? তারপরে যদি লাগে তো দুটো তো পোড়ালাম, এখান থেকে আরেকটা দিতে পারবো আর কি। ওদিকে বিস্মিকাও মাখাচ্ছে, মাখায় মাখায় আমার মুখে খাওয়াই দিতে গেছিল, আমি নিই নাই, তাই কষ্ট পাইছে।
রাগ করছে না?
হুম, কষ্ট পাইছে। তো আমি এখানে দিয়ে দিচ্ছি রাঁধুনির কাসন্দি অল্পখানি। নো নো নো, তুমি এইটা মাখতে পারবে না।
কি করতেছে?
ও দেখেন সবাই পুরো হাতটা ভরে ফেলছে, আবার আমারে খাইতে বলে। খাবো না দেখে কষ্ট পাইছে, মানে সে মজা করে মাখছে, আমি কেন খাবো না?
তুমি উঠাইছো কেন?
দুই হাত দিয়ে খাইছে, আবার আমারে খাইতে বলে। এখন লাগবে পরিমাণ মতো লবণ।
না, মুছে দাও। আসো।
মুছে দিই।
পরিমাণ মতো লবণ এবং কিছুটা চিনি।
ওকে ওকে বেবি, একটু মুছে
আমি এক চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি,
না। খুলে উঠবা, খুলে উঠবা, খুলে উঠবা।
আর একটু দেই,
আসো আসো।
কোলে আসবে ও।
যেতে যেতে না না,
সামান্য সরিষার তেল দিয়ে দিচ্ছি, অল্প একটু, জাস্ট একটা ঘ্রাণ আসার জন্য। এত খুশি কেন?
চিনি দিছো, লবণ।
হ্যাঁ, সবই দেওয়া হয়েছে। এখন জাস্ট এই যে আমি মেখে নিচ্ছি। প্রথমে যে শুকনা মরিচটা সুন্দর করে এরকম করে ভেঙে নিচ্ছি, দেন মেখে নিলেই হয়ে যাবে। তারপরে যদি লবণ টবণ বা অন্য কিছু লাগে আস্তে ধীরে দেওয়া যাবে। অনেক টেস্ট হবে। আমার এই মাখার সময় আর ধৈর্য ধরে না, তাড়াতাড়ি খাইতে ইচ্ছা করে, ধৈর্য ধরতে পারি না আর কি। আরে কি হলো,
আমরা রিকো পার্কে অনেক খেতাম, তাই না? এই সেম জিনিসটা
প্রচুর মাখা খেতাম রিগো পার্কে। হ্যাঁ, হুম,
কম্পিটিশন, লাস্টে যে ঝোলটা নিয়ে আমার কাড়াকাড়ি লাগতো।
আজকে জল নিয়ে কাড়াকাড়ি হবে, অনেক টেস্ট হবে মনে হইতেছি। আর আমার কাছে একটু বাইলা বাইলা যে ইয়াগুলা হয় না টমেটো, ওইগুলা খেতে অনেক বেশি মজা লাগে।
মিষ্টি বানাইতে পারো, বানাও না কেন?
বানাবো কি, বাচ্চা কাচ্চা, বিজনেস, ইউটিউব, ফেসবুক, টিকটক সব সামলায়া কোন দিকে যাব বুঝতেছি না। হইছে, আসো আসো, কোথায় বসে খাবা?
এদিকে বসে খাবো সবাই।
বিস্মিকা তো কোলে এসে বসছে, নামেও না, ভালো করে বসেও না।
দেখো পরে না যেন, কেয়ারফুল।
বিসমিল্লাহ। উম
কেমন কি অবস্থা?
অনেক টেস্ট, আর একটু লবণ লাগবে।
লবণ তোমার কাছে আছে
কি যে একটা টেস্ট, ও মাই গড। লেবুটা দেওয়াতে বেশি মজা হয়েছে, আর অনেক জুসি জুসি হয়েছে, দেখেন অনেক আঠালো আঠালো। আসো আসো আসো, দেরি করা যাবে না, এত মজা টমেটো মাখা।
তাই?
হুম, এটার এই যে কামড়ে এটাও নষ্ট করে ফেলতেছে দেখেন।
Let's go, বাইরে, বাই বাই।
কয়েকদিন আগে এটা কিনা নিয়ে আসলাম, এটা ইন্দুরের মতো কামড়ে কামড়ে নষ্ট করে ফেলছে,
এই যে তোমার এটা, চলো bye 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 bye, আমরা যাই।
ছিদ্র করে ফেলছে। কেন আমি যাব? আল্লাহ আল্লাহ, ও এখন ঘুমাবে সেই জন্য কান্নাকাটি করতেছে।
সরি, ওকে আমার কুলে নিয়ে ঘুম পাড়াবো।
যাও ড্যাডি কোলে ঘুমাবা? যাবা ড্যাডি কোলে যাবা?
আসো,
সে আবার ফোন নিবে, ফোন নিবে।
ফোনটা দাও।
ওকে ওকে ওকে,
Open open open.
আবার লক খুলে দিতে বলে। এই যে যে লক খুলছি, এই যে লক, এই যে লক খুলছি, নাও নাও নাও, এই যে নাও
ওই it's okay, it's okay. Wow,
নাও, লক খুলতে হবে। ওকে, ক্লিপটা কি করলো, খুলে ফেলছো?
হুম, দিব।
চোখের উপরে আসে চুল, থাক সমস্যা নেই। চলো এখন খাই, দেখি ওর একটু বসানো যাবে সোফায়, বসতেই চাইতেছে না।
বসায় দাও তো আস্তে করে। এটা কি? ওয়াও, এটা কি মামি? It's okay.
কি চাই?
ও মুজি বলতেছে।
ফাইনালি এই যে দেখেন অনেক টেস্টি টেস্টি টমেটো মাখা। এখন বানির আব্বু আর আমি দুজনে মিলে চামচ নিয়ে আসছি, চামচ দিয়ে খাওয়া হবে। এনো
হুম হুম হাতে নিয়ে আমি দিব, চেয়ারটা দিব সামনে।
হুম, তো একটু লবণ কম হয়েছিল, দিয়ে দিলাম। না দেখো তো ঠিক আছে নাকি?
হুম হুম হুম
অনেক টেস্ট।
এরকম। হুম,
তুমি একটু এদিকে চলে আসো,
সমস্যা নেই,
চামচ দিয়ে খাইতে পারি না,
আমার কাছে ভালো লাগছে আমি দেখাতে।
বড় বড় করে কাটছি না, হাত দিয়ে মজা।
ইয়ে ঝোল টোল নেওয়া যায়, বুঝছো?
তুমি তখন চালাক, জল খাইবা দিয়ে চামচ দিয়ে ভালো লাগে।
বিসমিল্লাহ, বসো, বসে গেল। দেখো
বিসমিল্লাহ কি করে।
নিতেই পারতেছি না। বিসমিল্লাহ বিসমিল্লাহ।
হুম,
লেবু দেওয়া তো অনেক অন্যরকম লাগতেছে, তাই না?
লেবু দেওয়াতে একেবারে ইয়া লাগতেছে, মনে হচ্ছে টমেটো আর লেবু একসাথে মাখলে না আমার কেন জানি মনে হয় জাম্বুরা মাখার মতো একটা টেস্ট ফিরে আসে।
রাইট।
হুম, অনেক টেস্ট। ও আজকে নাকি বানি বিবার স্কুল বন্ধ,
হুম, চার দিন বন্ধ।
চার দিন
হুম, আজকে কালকে পরশু তারপর দিন। বা ইয়া না না
ঢাকা যায় না, আমার কোলে আসবে না মা। কি হইছে? এখন কারাকারি শুরু হবে, প্রায় শেষ।
ওইদিকে না, জোল কমা, জোল এমনি
আল্লাহ কায়রা কায়রা নিয়ে যায় দেখছেন?
ওদিকে না।
বিস্মিকারে ম্যানেজ করতে করতে এদিকে এসে দেখি ঝোল সব শেষ করে লাইছে বানিয়ে রাখবো। আমি বলি মুরগির কাছে শিয়াল বর্গা দিছি,
না, শিয়ালের কাছে মুরগি ধরে।
বলে কি মুরগির কাছে শিয়াল বর্গা দিছে। কি হলো?
কি এমন করতেছিস কেন? আমি খেতে পারবো না, ঝাল লাগতেছে, বুঝছো? তুমি খেয়ে ফেলো। Thank you, বেশি ঝাল লাগতেছে।
শেষ খাওয়া শেষ তোমার?
হ্যাঁ, হুম, বাই বাই দিয়ে দাও।
আমার থিয়া বাপ বেটি শুইতে যায়।
Bye bye.
যাও, আমার টমেটো মাখা এখনো খাওয়া হয়নি।
হ্যাঁ আসো।
Bye bye, good night.
Bye bye, আল্লাহ হাফেজ।
ঘুমাইতে যায়। এখানে আমি একটা ওয়েট লসের এই যে স্লিম টি নিয়ে নিয়েছি। তো আমি স্লিম টি বিভিন্ন ব্র্যান্ডের খেয়ে থাকি, এবার আমি এটা খাচ্ছি ওয়েট লসের জন্য। তো এখানে আমি পানি গরম দিয়েছি, পানির সাথে একটা টি ব্যাগ এরকম দিয়ে দিয়েছি। এগুলো হচ্ছে হার্বাল, পুরোটাই ন্যাচারাল। ভালোভাবে গরম হয়েছে, এখন এটা খেয়ে নিতে হবে। চাটা বানিয়ে নিলাম খাওয়ার জন্য। এটা অ্যাকচুয়ালি আমার দিনে দুইবারও খাওয়া হচ্ছে মাঝে মধ্যে। ঘুম থেকে উঠে খাচ্ছি একবার, তারপর রাতে একবার খাচ্ছি, খালি পেটে খাচ্ছি, যখন ইচ্ছে হচ্ছে খাচ্ছি। তবে দিনে চেষ্টা করি দুইবার খাওয়ার জন্য। অনেকে এই টিগুলো একবারও খায়। বাহিরের ওয়েদার অনেক বেশি খারাপ, চলেন দেখাই। বাহিরে তো প্রচন্ড বৃষ্টি, যেমন বাতাস, ঝড়ো হাওয়া বইতেছে, আর অনেক বৃষ্টি আর প্রচন্ড ঠান্ডা। ব্যালকনিওয়ালা বাসা নিছি ঠিকই, বাট এই শীতের দিনে ব্যালকনিতে বের হওয়া পসিবল না। দেখেন কি পরিমাণে ঠান্ডা আর বৃষ্টি পড়তেছে, আর হচ্ছে গাছের পাতাটা তো সব ঝরে গেছে। দেখেন এত ঠান্ডায় গাছের পাতা পুরো পেকে গেছে, আর অনেক গাছের পাতা কিন্তু দেখাই যায় না, ঝরে গেছে। আহ যাই হোক, বাচ্চা কাচ্চাকে এখন আর ব্যালকনিতে আসতে দেই না। ইদানিং প্রায় দেখতেছি প্রচন্ড বৃষ্টি পড়তেছে এভরিডে, আর বাচ্চাদের স্কুল বন্ধ, ওরা আরামসে ঘুমাইতেছে। আমি একাই ঘরের মধ্যে জাগনা, বানির আব্বু, বানি বিবা, বিস্মিকা সবাই ঘুমায়। তো ভাবলাম এক কাপ খাওয়া যাক স্লিম টি। চলেন যাই, দাঁড়ানো যায় না, অনেক ঠান্ডা, এত ঠান্ডায় ব্যালকনিতে যাওয়া পসিবল না, তো আপনাদেরকে দেখানোর জন্য একটু গেলাম। আর দরজাও লাগিয়ে দিব, না হলে অনেক ঠান্ডা আসতেছে। এই শালটা অনেক আরামদায়ক, এই ঠান্ডার মধ্যে একটু পরে থাকলে মনে হয় যে কিছু একটা কভার হইলো আর কি। লক করে দিই, বানিরা অলওয়েজ বলে যে ব্যালকনির দরজাটা লক করে রাখবা। তো এই যে চলেন বসে বসে খাওয়া যাক। কি করবো, ভালো লাগতেছে না। বানি বিবা ঘুমাইলে, ওর আব্বু সবাই ঘুমাই থাকলে আমার মন মরা লাগে, মন চায় আমিও গিয়ে ঘুমাই, কিন্তু তা ঘুমানো যাবে না। আমি একটু এডিটিং করতেছিলাম, ভিডিও আপলোডের জন্য চেষ্টা করতেছিলাম। অনলাইনে অনেক কাজবাজ থাকে, সেগুলো করতে হয়, বিজনেসের রুম সব মিলায় আমার একটু বিজি থাকতে হয় আর কি। আর থাক ওরা ঘুমাক, আমি এদিকে একটু কাজ বাজ করি। এতে একটু হানি আর একটুখানি লেবুর রস মিশালে বেশি কাজ দেয়, তবে আমার এখন আর হানি লেবুর রস খাইতে ইচ্ছা করতেছে না, কারণ ঘুম থেকে উঠে একবার আমি খাইছি মানে মধু আর লেবুর রস মিশিয়ে, তার জন্য এখন আর শুধু ন্যাচারালটা নিলাম। বিজনেস রুমে দেখেন বেলুন আইনা থুয়া দিছে বানি বিভা। আর লাইভেও আসতে হবে, দেখি রিসেন্টলি তাড়াতাড়ি লাইভে আসার চেষ্টা করব, কারণ অনেক অনেক নতুন কালেকশন আসছে, এগুলো নিয়ে লাইভে আসতে হবে। তো কয়েকদিন পর পরই নতুন কালেকশন আসে আর কি। কত সুন্দর সুন্দর গাউন, গাউনের শেষ নাই, গাউন, সালোয়ার কামিজ, সারারা গারারা। এই অরেঞ্জ কালারটা অনেক সুন্দর, আমার নিজেরই পরতে ইচ্ছা করে। এই কালারের কোনো ড্রেস মনে হয় আমার এখনো পরা হয় নাই তেমনভাবে। সারা বাসার মধ্যে খালি আমি একা জেগে আছি, আর ওরা সবাই নাক ডেকে ঘুমায়।